হাই বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা মজার গল্প শোনাবো। তার আগে একটা কথা শুনে নিও। মেয়েটার খাবারের দিকে লোভ করবেন না, না হলে পেট খারাপ হইবে। যদি পারো একটা আচারের প্যাকেট নিয়ে আসো, না হলে জিহ্বার লালা পড়বে। তাহলে শুরু করি। একটা শিয়াল আর একটা বাঘ, দুইজন ছিল বনের রাজা। যায় যেটা পশুকে পায় তাই সেটা আহার করে। দাঁড়ি। একদিন বাঘ মামা রাস্তা দিয়ে যাচ্ছিল আহার খুঁজতে। সেই সময় শিয়াল একটা গাছের নিচে মধুমাছির চাক থেকে মধু খাচ্ছিল। আর বাঘকে দেখে শিয়াল বলল, ও বাঘ মামা, সকাল সকাল কোথায় যাচ্ছ? বাঘ বলল, আরে ভাগিনে, এতদিন কোথায় ছিলে? শিয়াল বলল, আরে বাঘ মামা, তোমার মতন করি চললে আমি কি ভালো মন্দ খেতে পারবো? তুমি হলে একটা জলঢোড়া। বাঘ রেগে বলল, কি তোর এত বড় সাহস, তুই আমাকে জলঢোড়া বললে? শিয়াল বলল, আরে মামা, এত রেগে গেলে হবে? আগে তো ভালো মন্দ খেতে হবে, তাহলে হে গায়ে শক্তি বাড়বে। বাঘ বলল, আরে ভাগিনা, তুই তো ঠিক বলছিস, তাহলে কি করতে হবে বল তো শুনি। আরে মামা, বেশি কিছু না। আচ্ছা মামা, খাবার আগে তুমি কি তোমার মুখের স্বাদ বাড়াতে চাও? বাঘ বলল, হে ভাগিনা, চাই তো। শিয়াল বলল, তাহলে আসো এদিকে, তুমি এই লাঠিটা মৌমাছির চাকের ভিতরে ঢুকিয়ে দাও তো। ঠিক আছে ভাগিনা। হে ভাগিনা, দিয়েছি, এখন কি করব? এখন তোমার মুখে নিয়ে চুষতে থাকো। ও ভাগিনা, এটা তো অমৃত রে, এই রসের তো স্বাদ অন্য রকম। আচ্ছা ভাগিনা, এই রকম করি খেলে তো আমার মন ভরবে না। শিয়াল মনে মনে ভাবিল, রো শালা, আজকে তোমাকে এমন শিক্ষা দিব, এক মাস তুই শিকার করতে পারবি না। তখন শিয়াল বলল, ও তাই নাকি মামা? আচ্ছা, তুমি যদি একটু কষ্ট করে গাছে উঠতে পারো, তাহলে তো তুমি মন ভরে খেতে পারবা, আর পেট ভরেও খেতে পারবা। বাঘ বলল, হে ভাগিনা, আমি এখানে গাছে উঠছি। আর যেই না গাছে উঠছে, সব মৌমাছি তাকে কামড়াতে লাগিল। তো বন্ধুরা, বেশি লোভ করলে পাপ হয়, আর পাপে বিনাশ হয়। আর তোমরা কি মেয়েটার খাবারের দিকে লোভ করছো? যারা যারা লোভ করছে তারা কমেন্ট করে জানাবেন, আর যারা লোভ করে নাই তারা লাইক ফলো করবেন।